আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রমাদান মুবারক। তো আমিও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনারা লগে শেয়ার করার লাগে। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এখন দেখতে পারা কিছু বাজার করা হয়েছে, এগুলার দেখলাম আজকে কিতা কিতা বাজার করা হয়েছে। তো গরুর কিছু জিনিস লাগে যে সাপ্তাহিক যে বাজারটা করতে হয় এটা, তো এগুলো আনা হয়েছে। তো চেক করতেছিলাম যে কিতা কিতা আনা হয়েছে। তো এখন এগুলার এখন গুছাই রাখিলাইমু। তো আমিও আইলাম আমার রান্না বাড়ার গেছে কিছুই না। তো আজকে ইফতার রেডি করবো, সেটির লাগে আর রান্না করতাম না। তো আজকে ভাবছি যে একটা রেসিপি আপনার লগে শেয়ার করি, একবারে সিম্পল আর খুবই মজার আলুর চপ। তো আলুরে সিদ্ধ করে নিয়েছি, আর খানো কাঁচামরিচ আর পেঁয়াজ সরিষা তেল বাজিরাম। তো পেঁয়াজটা সফট হইতে হইতে এদিকে আলুটারও একটু ম্যাশ করে লাই। তো দিলাম আলুর মাঝে চিলি ফ্লেক্স আর দিলাম ব্ল্যাক সল্ট আর দিলাম কিছু চাট মশলা। তো এগুলা দিয়ে একটু বালা করে মিক্স করে নিলাম আলুটারে। তো পেঁয়াজটা সফট হয়ে গেলে পেঁয়াজের মাঝে দিলাম। তোমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছি, তো দিলাইলাম আলুটা দেয়া বালা করে মিক্স করে দিলাম। তখন আলুর চপ বানাইমু। তো কিছু সমোসা পেড আসলো, তখন কিছুটা সমোসা লাখান বানাইলাই আর কিছুটা চপ শেপ দেয়া গোল গোল করে বানাইলাইমু। তো একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটাই লাইছি সিল করার লাগে। এটা আজকে ইফতারের লাগে বানাইলাম। আরও কিছু জিনিস আছে সেটাও আপনার লগে শেয়ার করবো। ইফতারের লাগে আজকে কিতা কিতা বানাইলাম। এই যে কয়েকটা বানাইলাম সমোসা লাখান, আর এখন বানাইলাম ওই যে একটু মুটমুট করিয়া। তোমার সবটি বল বানাই লই গেছিল। তো ডিমের মাঝে ডুবাইয়া আর যে ব্রেড গ্রামের মাঝে একটু কোট করে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার, বানানো হয়ে গেছে সবগুলা আলুর চপ। আর ইফতারের টাইম হয়ে জিরো লাগে যে প্রথমে দিলাইলাম কিছু নাগেটস বাজি নিলাম ইফতারের লাগে, আর কয়েকটা সমোসাও।
তো প্লিজ লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আলুর চপগুলো দিলাইলাম তেলের মাঝে। তো দেখতে কত সুন্দর ভাজা হয়েছে, উপরে দিয়ে ক্রিস্পি আর ভিতরে সফট। তো ইফতারের সময় গেছে, রেডি করে নিলাম ইফতার টেবিলও। তো দেখতে পারা কিতা কিতা রেডি করছি। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখার লাগে ধন্যবাদ। আর যারা ভিডিও দেখরা সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করবা, যারা করছেন ধন্যবাদ।